নীলফামারীর উত্তরা ইপিজেডে বিভিন্ন দাবিতে আন্দোলনরত একটি কারখানা শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষের সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি ও টিয়ারশেল ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ঘটনায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। নোটিশ ছাড়া কর্মী ছাঁটাই, নারী শ্রমিকদের সঙ্গে খারাপ আচরণ সহ তেইশ দফা দাবিতে চতুর্থ দিনের মতো আন্দোলনে নামেন Nilphamari Uttara E P Z Evergreen product কারখানার শ্রমিকরা। সকালে মালিকপক্ষ ও কারখানার শ্রমিকদের মধ্যে উত্তেজনা দেখা দিলে ঘটনাস্থলে আসে পুলিশ ও সেনাবাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও গুলি ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঘটনাস্থলে হাবিব নামে এক শ্রমিক নিহত হন, আহত হন অন্তত ছয়জন। বর্তমানে এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে, তবে পরিস্থিতি শান্ত রয়েছে বলে জানিয়েছে বিজিবি।
সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছে এবং পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে।
মোবাইলটা কার?
এবং আপনারা যদি ফুটেজগুলো দেখেন আশেপাশে, এখানে কোনো লোক নেই, কোনো মব নেই। এ বিষয়ে প্রশাসনিক পর্যায়ে কার্যক্রম চলছে, চলমান আছে এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এখন নিরাপত্তা বাহিনীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও এখনও এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। যানবাহন চলাচলও এখনও স্বাভাবিক হয়নি।
এখন ক্লিয়ার করে ফেলবে সব। এটাকে মারতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।